এ যেন অবিকল দক্ষিণেশ্বর মায়ের মন্দির। এখানে মায়ের মূর্তিটা পুরোটাই কিন্তু সোনা দিয়ে তৈরি, আর ভোগটা ঠিক যেন বাড়ির রান্না।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Travel with Mou চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে দেখো আমরা এসেছি দক্ষিণেশ্বর মন্দিরে। কি ভাবছো তো সত্যি দক্ষিণেশ্বর মন্দিরে চলে এসেছি? না না, একদমই সেরকমটা নয়। আমরা এসেছি আজকে ব্যারাকপুরের অন্নপূর্ণা মন্দিরে। তো আজকে হচ্ছে রবিবার, তাই আজকে একটু ভিড়টাও মন্দিরে বেশিই আছে। তো এই মন্দিরে আমরা এসেছি সাড়ে দশটা নাগাদ। আজকে এই মন্দিরের সমস্ত ডিটেলস তোমাদের সঙ্গে শেয়ার করব, অর্থাৎ মন্দির কখন খোলা থাকে, কটা থেকে কটা পর্যন্ত, মন্দিরে ভোগ খাবো আমরা, তো ভোগের কুপন কোথা থেকে কাটলাম, ভোগের কুপনের কত মূল্য, সমস্ত কিছু, আর কিভাবে এই মন্দিরে তোমরা আসবে, এই সব কিছু তথ্য থাকছে আজকের এই ভিডিওয়। তো ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো, সব তথ্য পাবে আজকে আমার এই ভিডিওতে।
আমরা যাচ্ছি ব্যান্ডেল থেকে, তাই প্রথমে ব্যান্ডেল স্টেশন থেকে নৈহাটি লোকাল ধরে গেলাম নৈহাটি স্টেশনে এবং সেখান থেকে ট্রেন চেঞ্জ করে পৌঁছে গেলাম ব্যারাকপুরে। আর যদি তোমরা শিয়ালদা থেকে আসো তাহলেও সোজা ট্রেন ধরে চলে আসো এই ব্যারাকপুর স্টেশনে।
তো এখন আমরা চলে এসেছি ব্যারাকপুরে। এখান থেকে এবারে অটো ধরে যাব মায়ের মন্দিরে। তো দেখা যাক কোথা থেকে অটো পাওয়া যায়।
তবে মন্দিরে যাওয়ার আগে আমরা ব্রেকফাস্টটা সেরে নেব। আমরা যেহেতু সকালে জলখাবার খেয়ে আসিনি, তাই আগে জলখাবারটা খেয়ে নেব। তাই এই মোড় থেকে বাঁ দিকের রাস্তা ধরে একটুখানি এগিয়ে গেলেই বাঁ দিকে দেখবে বেশ কিছু জলখাবারের দোকান রয়েছে। এই দোকানগুলোতে সকালের জলখাবার পাওয়া যায়। জলখাবারটা খেয়ে এবারে যাচ্ছি অটো স্ট্যান্ডের দিকে। তো মোড় থেকে যে বাঁদিকের রাস্তাটা ধরে আমরা এসেছিলাম সেই রাস্তাটা ধরেই আরো কিছুটা এগিয়ে গেলেই দেখতে পাবে অটো স্ট্যান্ড। এইখান থেকেই অটোয় করে যাব আমরা গান্ধী মোড়ে। যদি তোমরা অটোয় রিজার্ভ করে যাও তাহলে যতজনই যাও না কেন লাগবে একশো টাকা এবং পৌঁছে যাবে মন্দিরের একদম সামনে।
আমরা আর রিজার্ভ করব না, তাই জনপ্রতি দশ টাকা দিয়ে চলে যাচ্ছি এখন গান্ধী মোড়ের দিকে। অটোয় লাগলো মিনিট পাঁচেক সময়, তারপরেই আমরা পৌঁছে গেলাম গান্ধী মোড়ে। এখান থেকে রাস্তাটা জাস্ট ক্রস করে ওপারে যেতে হবে। ল্যান্ডমার্ক হিসাবে মনে রাখতে হবে এই গোপাল মেডিকেল হলকে বা ডান দিকে থাকা ব্যারাকপুর গভর্নমেন্ট হাই স্কুলকে। এখান থেকেই চার থেকে পাঁচ মিনিট হাঁটলেই পৌঁছে যাবে অন্নপূর্ণা মায়ের মন্দিরে। একদম কাছে, একশো টাকা দিয়ে রিজার্ভ করার আমার তো মনে হয় কোনো দরকার নেই। হ্যাঁ, যদি বয়স্ক কেউ থাকেন, যদি পায়ের ব্যথা থাকে, তাহলে অবশ্যই আমি বলবো রিজার্ভ করেই যাবেন। আমরা হাঁটা শুরু করলাম এবং যাওয়ার পথে দেখলাম বাঁদিকে রয়েছে একটা খুব সুন্দর জগন্নাথ মন্দির। তো সামনে মন্দিরটা দেখতে পেলাম, ভাবলাম চলো একটু ঘুরে আসি আর তোমাদেরও দেখিয়ে দিই যে এখানে আরো একটি সুন্দর মন্দির রয়েছে। জগন্নাথ মন্দির দেখে বেরিয়ে এলাম এবং আবারও হাঁটা শুরু করলাম আমাদের গন্তব্যের দিকে। এখান থেকেই দেখা যাচ্ছে সামনে রয়েছে একটা তিন মাথার মোড় এবং মোড়ে যে সাইনবোর্ড দেওয়া রয়েছে তাতে লেখা আছে ডান দিকে গেলে পড়বে গান্ধীঘাট এবং বাঁ দিকে অন্নপূর্ণা মন্দির। তাই আমরা আর কোনো দিকে না তাকিয়ে বাঁ দিকে রাস্তা ধরে এগিয়ে যাব অন্নপূর্ণা মায়ের মন্দিরের দিকে। তা আমরা কিন্তু এবার মন্দিরের বাউন্ডারিটা দেখতে পেয়ে গেছি। ওই যে গাছটা দেখা যাচ্ছে দেখো, ওই গাছের পাশ দিয়েই মায়ের মন্দিরটাকে কিন্তু খুব ভালোভাবে দেখতে পাওয়া যাচ্ছে। তো এটাই হচ্ছে মন্দিরের বাইরেটা। মন্দিরের একদম মেন গেটের পাশেই অনেকটা বেশ জায়গা রয়েছে যেখানে তোমরা গাড়ি পার্কিং করতে পারবে, অর্থাৎ তোমরা চার চাকা নিয়েও কিন্তু এখানে আসতে পারবে, গাড়ি পার্কিং এর কোনো অসুবিধা হবে না। আর দেখো মন্দিরের মেন গেটের ঠিক সামনেই দুপাশে দুটো পুজোর সামগ্রীর দোকান রয়েছে ছোট ছোট। তো এখানে জিজ্ঞাসা করে জানতে পারলাম পুজোর ডালা পাওয়া যাচ্ছে পঞ্চাশ টাকায়।
তো মন্দিরে ঢুকতে গিয়েই চোখে পড়লো গেটের ওপর লেখা এই নিয়মাবলীগুলো, যেটা দেখে বুঝলাম সেটা হলো এই মন্দিরে ফোনে ভিডিও করা যায়, কিন্তু ক্যামেরায় ভিডিও করতে হলে তোমাদের কর্তৃপক্ষের কাছ থেকে অবশ্যই পারমিশন নিতে হবে। তো অবশেষে আমরা মন্দিরের একদম সামনে চলে এসেছি, আর এসেই তো অবাক হয়ে গেছি। মানে এক দেখায় দেখে মনে হবে যে আমরা দক্ষিণেশ্বর মন্দিরে চলে এসেছি। মানে কেউ যদি তোমাদের ছবি দেখায় এই মন্দিরের, আমি শিওর বেশিরভাগ মানুষ বলতে পারবে না যে এটা আসলে কোন মন্দির। সকলেই ভাববে এটা দক্ষিণেশ্বর মন্দির। এই মন্দিরের ডান দিকে বেশ কিছু রুম আমরা দেখতে পাচ্ছি। তার মধ্যে দেখো সামনেই যে রুমটা রয়েছে সেটাই হলো অফিস রুম। তো আজকে যেহেতু আমরা এখানে ভোগ খাবো, তাই চলো আগে ভোগের কুপনটা কেটে নিই। এখানে ভোগের মূল্য হলো জনপ্রতি একশো কুড়ি টাকা। আর এই অফিস রুমের বাইরে যে লম্বা দালানটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু চেয়ার টেবিল পেতে বসিয়ে ভোগ খাওয়ানো হয়। আর দেখো এখানে কিন্তু এখন চলছে ভোগের রান্নার প্রস্তুতি, অর্থাৎ সব মহিলারা মিলে এখানে আনাজপাতি কাটাকুটি করছেন এবং ভোগ ঘরে এখন মায়ের রান্নার প্রস্তুতি চলছে। আরো একটা গুরুত্বপূর্ণ কথা তোমাদের জানিয়ে দিই, সেটা হচ্ছে ভোগের কুপন দেওয়া হয় সাড়ে এগারোটা পর্যন্ত এবং ভোগ খাওয়ানো শুরু হয় বেলা দেড়টা থেকে। চলো এবারে আমরা একটু মন্দিরটা ঘুরে দেখে নিই। এই হলো অন্নপূর্ণা মায়ের মূল মন্দিরটা। মন্দিরের ডান দিকে যেমন রয়েছে অফিস রুম, তেমনি বাঁ দিকে রয়েছে নাট মন্দির। আর মন্দিরের ঠিক পিছন দিকে রয়েছে ছটা শিব মন্দির, সেগুলো তোমাদের পরে দেখাচ্ছি। তো এখন আমরা যাচ্ছি নাট মন্দিরের দিকে, কিন্তু নাট মন্দিরের সামনেই রয়েছে একটা মূর্তি এবং সেটা হলো জগদম্বা দেবীর মূর্তি, যিনি ছিলেন রানী রাসমণির কনিষ্ঠা কন্যা এবং এই মন্দিরের প্রতিষ্ঠাতা। এখন আমরা দাঁড়িয়ে আছি নাট মন্দিরের ভিতরে এবং এখান থেকে মূল মন্দিরটাকে তোমরা একটু দেখে নাও।
এই হলো অন্নপূর্ণা মায়ের মূর্তি এবং সঙ্গে রয়েছে ভোলানাথ মহেশ্বর। এই যে অন্নপূর্ণা মায়ের মূর্তিটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরোটাই সোনা দিয়ে তৈরি। আর তার ঠিক পাশেই যে মহেশ্বরের মূর্তিটা রয়েছে সেটা অষ্টধাতু দিয়ে তৈরি। আর পুরো যে সিংহাসনটা দেখছো এটা কিন্তু পুরোটাই রূপোর। তো এখন মন্দিরে পুজো চলছে, তাই আমরা সবাই নাট মন্দিরে বসে পুজো দেখছি। এবারে মন্দিরের উল্টো দিকে যে শিব মন্দিরগুলো রয়েছে চলো সেগুলো তোমাদের একটু দেখিয়ে নিই। দেখো মন্দিরের দুদিকে তিনটে তিনটে ছটা শিব মন্দির রয়েছে। প্রতিটা মন্দিরে একই দেখতে শিবের মূর্তি থাকলেও প্রত্যেকটাতে কিন্তু আলাদা আলাদা নামের বাবা মহেশ্বর বিরাজ করছেন। শিব মন্দিরের সামনে এই যে স্থানটি তোমরা দেখছো, এখানে দেখো একটা বেল গাছ রয়েছে। শ্রী শ্রী রামকৃষ্ণদেব যখনই এখানে আসতেন তিনি এই গাছের নিচে বসে সাধনা করতেন। আর এখানে দেখো রয়েছে একটি ধ্যান ঘর। এই ধ্যান ঘরটিতে বসে তিনি ধ্যান করতেন। দুদিকে যে তিনটে তিনটে ছটা শিব মন্দির আছে তার মাঝখানেও রয়েছে একটা ছোট গেট। এই গেট দিয়ে এখন আমরা একটু বাইরের দিকে যাব এবং এখান থেকে দু পা এগিয়ে গেলেই পড়বে গঙ্গার ঘাট। ওই যে দেখো গঙ্গার ঘাটটা দেখা যাচ্ছে। চলো গঙ্গার দিকে যাওয়া যাক। আমরা চলে এসেছি গঙ্গার ঘাটের একদম সামনে। দেখতেই পাচ্ছ ঘাটটা কত সুন্দর করে বাঁধানো, আর এখানে প্রচুর মানুষ স্নানও করছেন। এই ঘাটটা রানী রাসমণি ঘাট হিসাবে পরিচিত হলেও যেহেতু এই ঘাটটা মা অন্নপূর্ণা মন্দিরের কাছেই অবস্থিত, তাই লোকাল মানুষজন এই ঘাটটিকে অন্নপূর্ণা ঘাট বলেই মনে করেন।
তো আমরা আবার ফিরে চলে এসেছি নাট মন্দিরে। গঙ্গার ঘাটে প্রচন্ড রোদ দিচ্ছিল, তাই পাঁচ মিনিট কাটিয়েই আবার মন্দিরে চলে এসেছি এবং এই নাট মন্দিরে বসে একটু বিশ্রাম নিচ্ছি। এবারে আমরা ভোগ খাবো, কারণ এখন একটা বাজছে। তো আমরা এখন চলে এসেছি যেখানে ভোগ খাওয়াবে সেই জায়গায়। আর এসে দেখি এরকম টেবিল চেয়ার পেতে দিয়েছে আর প্রচুর মানুষজন বসেও পড়েছেন। তো আমরা একটা টেবিল চেয়ারে বসে পড়লাম ভোগ খেতে। হাতে কুপনটা নিয়ে কিন্তু বসতে হবে, এই কুপনটা দেখেই তবেই ওনারা কিন্তু ভোগ প্রসাদ দেবেন। এখন মায়ের ফল প্রসাদ আমাদেরকে একটা একটা করে দেওয়া হচ্ছে। এরপরে মাকে ভোগ নিবেদন করা হবে, তারপরে ভক্তবৃন্দদের মধ্যে ভোগ বিতরণ শুরু হবে। ওই যে দেখো পুরোহিত মশাইরা এখন মাকে ভোগ দেওয়ার জন্য অন্নভোগ নিয়ে যাচ্ছেন। তো এখন বাজছে দেড়টা, এবারে আমাদের ভোগ দেওয়া শুরু হবে। তো আমাদের প্রথমেই দেওয়া হচ্ছে মায়ের মূল প্রসাদটা, বাসন্তী পোলাও। সবাইকে এক চামচ করে বাসন্তী পোলাও আগে দিয়ে দেওয়া হলো। তারপরে দেওয়া হলো দুটো করে আলু ভাজা। তারপরে দেওয়া হলো গরম গরম সাদা ভাত। এরপরে দেওয়া হচ্ছে শুক্তো। শুক্তোটা কিন্তু আমার বেশ ভালো লেগেছিল। শুক্তো দিয়ে খাওয়া শেষ হতে না হতেই চলে এলো মুগের ডাল। এরপরে দিল পটল আলুর তরকারি। ভাত ডাল তরকারি যার যতবার ইচ্ছা সে ততবারই কিন্তু নিতে পারে, মানে এখানে পেট ভরে কিন্তু ভোগ প্রসাদ খাওয়ানো হয়। তারপরে দেওয়া হলো জলপাইয়ের চাটনি ও পাঁপড়। সবশেষে দেওয়া হলো পায়েস ও একটা করে রসগোল্লা। পায়েসটা কিন্তু দারুণ ছিল।
তো আমাদের ভোগ গ্রহণ করা হয়ে গেছে, আমরা এবার বেরিয়ে যাচ্ছি মন্দির থেকে। তো মন্দিরটা ঘুরে ভীষণ ভালো লাগলো, আর ভোগও খুব ভালো। তোমরা অবশ্যই এই মন্দিরে একদিন এসো। আর কিভাবে আসতে হবে সেটা তো আমি ভালোভাবে ভিডিওতে বলেই দিয়েছি, তো তোমাদের আসতে আশা করি কোনো অসুবিধা হবে না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো বিদায় নিলাম, টাটা।